তোরা সুট্টারা কি হুনস? কিরে সুট্টা গোলামেরা, নিচে ছবিটা দেখা তাড়াতাড়ি করে ডক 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 করে চাই রেসস কে লিগা? মানে আমি কি কম হুনতি? হ্যাঁ, আর আসতি বেটকাইতি লাভ নাই অন হুন।
এখন আমারে ক, এই গোলাম এই যে ফোনটা নিয়েই ক বাউস, বাউজেরা, বাউজেরা, এই বাউস কি? বাউস কারে কয় জানো? চেনো বাউস কারে কয়? আঞ্চলিক ভাষা বোঝো? আমি বুঝাই দেই। তুমি তো সবাই রে রিভেঞ্জ দাও, সবাই রে ওই যে ভাষা নিয়ে ভুল ধরো, কেউ একটা ইংলিশ কইছে ভুল কইছে, সেই জায়গায় তুমি বামার ঢুকাইতেছো। তা মানুষ ভুল কইতেই পারে, স্বাভাবিক। বিশেষ করে যখন সোশ্যাল মিডিয়া যখন ভিডিও বানায়, যখন কথা কয়, দুই একটা কথা ভুল আইতেই পারে, তোমার এরকম দুই একটা আইয়া পড়ে। এখন আমি তোমার বুঝাই বাউসটা কারে কয়। বাউসটা কয় ভাবি, ভাইয়ের বউ, আর হইছে বৌদি, এগরে কয় বাউস। এখন তুমি সবাই রে পাইকারি দমে কও বাউস, বাউজেরা। সবাই কি তোমার ভাবি? মা, খালা, চাচা, চাচি, নানা, নানি, দাদি সব তোমার ভাবি? আচ্ছা মানলাম সব তোমার ভাবি, এটা তোমার জাতীয় বুলি। তাহলে আমারে কও, ওইটা নিয়ে আমার কোনো দুঃখ নাই, কারণ আমি মহিলা মানুষ না, আমি একটা পুরুষ মানুষ। তুমি হ্যাঁ করে কও, সমস্যা নেই, এটা তোমার ব্যাপার। কিন্তু আমার এটার উত্তর দাও, এই যে কও গোলামেরা আগ করে চাই সত্যি আমার কথা শোনার লেগিয়া, তুমি আমার কোন স্যাটের বাল, তোমার কথা শোনালে সবাই চাই থাকবে, সবাই গণহারে কও গোলাম মানে কি? আচ্ছা তুমি বাউস কও, এটা কও, সমস্যা নাই, আমি যে তুমি মহিলা মানুষ না, আমার এটা কোনো সুখ দুঃখ নাই। কিন্তু আমার কথা, তুই যে ফোনটা লইয়াই কস এই গোলামেরা আমার ভিডিও দেখার লেগে চাই রইছত নি, আমি কি করে হনু লাগ করে রইছ নি, এই তুই কোন স্যাডের বাল, আয় তোর ভিডিও দেখালে সব আগ করে থাকে, যদি থাকে তোর ভিডিও দেখার লেগে ওটা হচ্ছে বোকা সোদা, সেগুলো থাকতে পারে। তো সেগুলো তুই ক, তুই গোলামেরা, গোলামেরা, এ গোলামেরা মানে কি? তুই সকল পুরুষের, যত পুরুষ আছে তুই সবাই রে কলি গোলামেরা। গোলাম মানে কি? গোলাম শব্দ অর্থ হয়েছে ফার্সি শব্দ, এইটারে কয় কৃতদাস বাংলায়। তাই তুই কি সবাইরে দাস বানায় রাখছস? তুই এমন কোন জায়গার স্যারের বাল নবাব, তুই সবাইরে গোলাম বানায় রাখছস? তা তুই যখন এত জমিদার, সবাইরে কৃতদাস রাখার মতো ক্ষমতা তোর আছে, তা তুই বিদেশে কার বাল হালাস? তুই বিদেশ গেছস কার ভালা লাইতে? কি করতে বিদেশ গেছস তুই? তুই এত বড় জমিদার, ভবিষ্যতে যখন তুই কথাবার্তা কবি, ভিডিও বানাবি, সাবধানে বানাবি, কই দিলাম। এই ধরনের কথাবার্তা তোর মুখে জানি আমি না শুনি, যদি শুনি তো তোর লাগে আমার লাগে বোঝাপড়া আছে। কথাটা মনে রাখিস, মাথায় রাখিস।